আজ আমরা মুসলমান ঘরে ছেলে বলে দাবি করি, কিন্তু আমরা রাসূলের সুন্নাতকে মেনে চলতে পারি না। আজ আমরা মুসলমান ঘরে ছেলে বলে দাবি করি, কোরআন মানি বলে দাবি করি, কিন্তু কোরআন অনুযায়ী চলতে পারি না। হযরত আলী হুজুর বলতে লাগলেন, এ দুনিয়া মানুষেরা, তোমরা আল্লাহর কাছে জান্নাত চেও না, তোমরা আল্লাহর কাছে জান্নাত চেও না, তোমরা মোনাজাতে আল্লাহর কাছে জান্নাত চেও না। এমন কিছু কাজ করো, এমন কিছু কর্ম দুনিয়াতে করে যাও যেন আল্লাহ জান্নাত তোমাদেরকে চায়। সুবহানাল্লাহ বললেন। তোমরা জান্নাত চেও না, এমন কিছু কাজ করো যেন জান্নাত তোমাদেরকে চায়। প্যারে হাজরানে মজলিস, আলোচনাকে বোঝার চেষ্টা করুন। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর একদিন টুক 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 করে রাস্তা দিয়ে যেতে লাগলেন। আল্লাহর ওলি হযরত হাসান বসরি হুজুর লক্ষ্য করে দেখতে লাগলেন একটি কবরে প্রচন্ড পরিমাণে আযাব হচ্ছে। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে রোনাজারি করতে লাগলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, রব্বি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরে আযাবকে তুমি মাফ করে দাও, ওই ব্যক্তির কবরে আযাবকে তুমি ক্ষমা করে দাও। এমন করে আল্লাহর কাছে রোনাজারি করতে লাগলেন। কে যেন হযরত হাসান বসরিকে বলতে লাগলেন, ও আল্লাহর ওলি হযরত হাসান বসরি, তুমি যতই না দোয়া চাও, তুমি যতই না ফরিয়াদ করো, ও ব্যক্তির কবরে আযাব কোনোদিন মাফ হবে না। কেন কেন দুনিয়া জমিনেতে ওই ব্যক্তি নামাজের বিষয় জানতো কিন্তু নামাজ পড়তো না, ওই ব্যক্তি দুনিয়া জমিনে হজের বিষয় জানতো কিন্তু হজ করতো না, ওই ব্যক্তি দুনিয়া জমিনে যাকাতের বিষয় জানতো কিন্তু যাকাত দিত না, সুদ বিষয় জানতো কিন্তু সুদ খেয়ে চলতো, হারামের বিষয় জানতো কিন্তু হারাম খেয়ে চলতো। এই কারণে আল্লাহর ওলি হাসান বসরি কিন্তু যখন মানুষজন ওই ব্যক্তিকে বলতো, ও ব্যক্তি মানবো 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 বলে দুনিয়া জমিনেতে দিন কাটাতে লাগতো, কিন্তু এমন একটা দিন আসলো ও ব্যক্তির আর মানা হলো না, ও ব্যক্তির আর ওই অনুযায়ী চলা হলো না, ও ব্যক্তি বেঈমান হালাতে দুনিয়া জমিনেতে বিদায় নিল। ওই কারণে ওই ব্যক্তির কবরে দাঁড়িয়ে গিয়ে তুমি যতই না দোয়া চাও, ও ব্যক্তির কবরে আযাব কোনোদিন মাফ হবে না।
ও ব্যক্তির কবরে আযাব কোনোদিন মাফ হবে না, তুমি যতই না দোয়া চাও। আজকে আমরা এখানে নামাজের বিষয় জানবো, কিন্তু নামাজ অনেকে পড়বো না। সমস্ত বিষয় জানবো, কিন্তু কিছু মানুষ মানবো, কিছু মানুষ মানবো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তারা আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক এই যে জান্নাতটা বানালে, এত বড় জাহান্নাম বানালে, আল্লাহ কাদের জন্য বানালে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন জিন এবং ইনসানদের জন্য বানালে। আল্লাহ পাক ফারিস্তারা বলতেন, আল্লাহ ওদের কি চোখ থাকবে না? ওরা কি এসব দেখবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন হ্যাঁ ওদের চোখ থাকবে, কিন্তু তারা দেখবে না। আল্লাহ কান থাকবে না? থাকবে, কিন্তু কান দিয়ে শুনবে না। কান দিয়ে দিন শরিয়তের জ্ঞান তারা শুনবে, শুনেও না শোনা ভান করবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওরা হলো চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। আবার বলছেন ওয়া উলাইকা হুমুল গাফিলুন, ওরা গাফিল, ওরা পথভ্রষ্ট। বুঝতে পারেননি আমার কথা? ওরা পথভ্রষ্ট। আজ আমরা যারা এখানে এসেছি দিন ও শরিয়তের জ্ঞান যারা শুনবো আমরা মানবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন সকলে বলে আল্লাহুম্মা। আমার প্যারে হাজিরানে মজলিস, আজকে এখানে অনেকে বসে আছি, দিন ও শরিয়তের জ্ঞান শুনছি, কিন্তু কালকে দেখবেন যারা নামাজ পড়তো না তারা নামাজই পড়বে না, যারা রমজান মাসে রোজা রাখতো না তাদের মধ্যে অনেকে রোজা রাখবে না। যারা এই সমস্ত কাজ করবে তাদের উদ্দেশ্য করে আল্লাহ পাক আল্লাহ তাআলা মনে করবে সেই সমস্ত ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কোরআনের ওই আয়াতটা বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, ওরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, ওরা হলো পথ ভ্রষ্ট। আজকে আমরা যেখানে এসেছি আল্লাহ পাক আল্লাহ তাআলা যে সমস্ত দ্বীনের জ্ঞান শুনছি সেই অনুযায়ী চলার মতো তৌফিক দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। একটু মুহাব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি উপায় হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। আমার ভাই, আজকে এখানে বসেছি, দ্বীন ও শরিয়াতের জ্ঞান শুনছি। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করে নেই যে দিনে 5 ওয়াক্ত নামাজ না পড়তে পারলে অন্তত এক ওয়াক্ত পড়ব। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে রাখেন না, তাদেরকে আমি অনুরোধ করব যেন দাঁড়িয়ে রাখি। এখনই ধরো আমি রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ অ্যাক্সিডেন্টে আমি মারা গেলাম, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা গেলাম, কবরে আমাকে দাফন করা হলো। যদি মুখে যদি দাড়িটা থাকে তো আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তারা আমার আমলনামা চেক করবে, তারপর বলবে দুনিয়ার জমিনে তো আমি কি করে এসেছি, দুনিয়ার জমিনে আমি কি করে এসেছি, আমলনামা চেক করবে, তারপর বলবে। কিন্তু আমলনামা চেক করা লাগবে না, যদি আমার মুখে যদি দাঁড়িয়ে থাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তারা দেখে বলে দেবেন দুনিয়ার জমিনে কিছু না করতে পারলে আমার রাসূলের সুন্নাত নিয়ে কবরে এসেছে। সুবহানাল্লাহ বলে।
প্যারে হাজিরানে মজলিস, আলোচনাকে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী কাল কিয়ামতে কঠিন দিবসের দিনে উম্মতদের জন্য সুপারিশ করতে লাগবে। এমন করে আমার নবী, আমার আপনার প্রিয় নবী সুপারিশ করতে লাগবেন। এমন করে একজন ব্যক্তির কোনো কিছু দেখে আমার রাসূল তার জন্য সুপারিশ করবে, কোনো উপায় পাচ্ছেন না। অবশেষে নবী আমার তার মুখের দিকে তাকালেন, তার মুখের দিকে তাকিয়ে দেখতে লাগবেন আমার রাসূলুল্লাহ সুন্নতটা দুনিয়া জমিনে এসে মেনে এসেছেন। সেই মুখের দিকে তাকিয়ে তার দাড়ি খানা দেখে আমার আল্লাহ পাক আল্লাহর কাছে সুপারিশ করতে লাগবেন, আল্লাহ পাক দুনিয়া জমিনেতে ও ব্যক্তি কিছু না মানতে পারলো, আমার সুন্নতটা মেনেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সুন্নতের ওসিলায় কে তুমি জান্নাত দান করে দেন।
এ যুবকেরা, এ তরুণেরা, এ আমার প্যারে ভাইরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ উম্মত আমরা, এ নবী পাকের উম্মতেরা আমরা কতটা ভাগ্যবান আমরা জানি না। কালকে আমাদের মাশরের ময়দানে আমাদেরকে যখন জান্নাত জাহান্নামে দেওয়া হবে, আমাদের গায়ে কোনো শিকল থাকবে না, আমাদের হাতে কোনো শিকল থাকবে না। জাহান্নামের আগুন আমাদের গায়ে লাগলেও আমাদের চামড়া পুড়বে না, আমাদের গায়ে লাগলেও আমরা চামড়া পুড়বে না। এর কারণ হলো আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আজ আমরা সেই নবীর উম্মত হলাম। আজ আমরা নামাজ থেকে দূরে, রোজা থেকে দূরে, যাকাত থেকে দূরে। এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের উম্মতেরা, কাল কিয়ামতে মাশরের ময়দানে একজন ব্যক্তিকে আল্লাহ নবী আমার সুপারিশ করতে লাগবেন, এমন করে সুপারিশ করতে লাগবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে দেখতে লাগবেন, ও ব্যক্তির একটা গুনার কারণে, মাত্র একটা গুনার কারণে ও ব্যক্তিটাকে জান্নাতে পাঠানো যাচ্ছে না, ও ব্যক্তিটাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া যাচ্ছে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে লাগলেন, এ আমার বান্দিরে, তুই যা দেখ তোর আপনজনের কাছে যা, দেখ তারা কি তোর একটা নেকি দেয়। এমন করে ও ব্যক্তি বন্ধু বান্ধবের কাছে যেতে লাগবে, তারা তাকে দেখে পালিয়ে যাবে। মায়ের কাছে যেতে লাগবে, জনম দুঃখিনী মা বলতে লাগবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। পিতার কাছে যেতে লাগবে, পিতা বলতে লাগবে দুনিয়াতে আমার কোনো ছেলে ছিল না। এমন করে সবাই দেখে পালিয়ে যাবে। অবশেষে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবারে যেই কিনা ফিরে আসবে, মনটা বড় মলিন করে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে লাগলেন, আমার বান্দিরে, চিন্তা করিস না বান্দি, তোর একটা নেকি আছে, জমা আছে, আমি আল্লাহ জমা রেখেছি। এ আমার বান্দিরে, তোর মনে হয়তো নেই, একদিন তুই রাতের বিছানায় শুয়েছিলি, একদিন তুই গভীর ঘুমিয়েছিলিস, একবারে পাস একবারও পাস, একবারে পাস একবারও পাস করেছিলি, কিন্তু এর মাঝখানে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নামটা একবার নিয়েছিলি, এই নামের সিলাই আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোকে জান্নাত দান করে দিলাম।
সুবহানাল্লাহ। আরেকটু জোরে বললেন। একবার আল্লাহ পাক আল্লাহ তাআলা নাম নেওয়ার কারণে সে জান্নাত পায়। আমরা যদি এই সমস্ত আমল, নামাজ, রোজা, যে সমস্ত কথা আলেমে দিনদের মুখে শুনছি, এই সমস্ত কথা, এই সমস্ত অনুযায়ী যদি চলতে পারি, আমরা কি জান্নাত পাবো না? অবশ্যই পাবো। আমাদেরকে এই অনুযায়ী মেনে চলতে হবে। আল্লাহ তৌফিক দান সকলে বলে আল্লাহুম্মা।
প্যারে হাজরান মজলিস, হযরত আলী
একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে লাগলেন, রাস্তা দিয়ে টুকটুক করে হেঁটে যেতে লাগলেন। হঠাৎ করে হযরত আলী একটা কবর দেখতে পেলেন। একটা কবর দেখতে পেয়ে হযরত আলী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ কাছে ফরিয়াদ করতে লাগলেন। হযরত আলীকে ওই ব্যক্তি বলতে লাগলেন কবর থেকে, ও ভাই আলী, ও ভাই আলী, ভাই বড় মুসিবতে আছি ভাই, বড় আযাবেতে আছি ভাই, ও ভাই আলী, ভাই বড় আযাবেতে আছি ভাই। ভাই দুনিয়া জমিনেতে আমি কিছু সম্পদ দেখেছিলাম, সেই সম্পদের খবর কি? ও ভাই আলী, দুনিয়া জমিনেতে আমার বিবি ছিল, আমার বিবির খবর কি? দুনিয়া জমিনেতে আমার সন্তানেরা ছিল, তাদের খবর কি? ও ভাই আলী, তাদের খবর কি? হযরত আলী বলতে লাগলেন, তোমার বিবি দেশ দুনিয়ার পিছনে ব্যস্ত, তোমার বিবি আবার নতুন করে একটা বিবাহ করে নিয়েছে। তোমার সন্তানেরা যেমনই তারা দুনিয়া কাজে ব্যস্ত ছিল, তুমি মারা যাওয়ার কিছুদিন তারা কেঁদেছিল, আবার তোমাকে তারা ভুলে গিয়ে আবার দুনিয়া কাজে তারা ব্যস্ত। ও ভাই আলী, ওই সন্তানদেরকে খুশি করার জন্য আমি দুনিয়া জমিনেতে কিছু ধন সম্পদ জমিয়েছিলাম। ও ভাই আলী, তার মধ্যে কিছু হারাম অর্থ ছিল। ও ভাই আলী, সেই অর্থ আমি ভোগ করতে পারিনি। ও ভাই আলী, তার হিসাব আজও আমাকে দিতে হচ্ছে। ও ভাই আলী, তার হিসাব আজও আমাকে দিতে হচ্ছে। ও ভাই আলী, আমার গায়ে তা কোনো চামড়া নাই। ও ভাই আলী, আমার গায়ে তা কোনো গোশত নাই ভাই। ও ভাই আলী, কিছু হাড় আর হাড্ডি পড়ে আছে। ও ভাই আলী, কিন্তু না না না, তার হিসাব আজও আমাকে কবরে শুয়ে শুয়ে দিতে হচ্ছে।
তার কবর আমার, তার হিসাব আজও কবরে শুয়ে শুয়ে দিতে হচ্ছে। যে একটা কথা মনে রাখবেন, চোর যখন চুরি করে তখন একা একা গভীর রাতে গিয়ে চুরি করে। যখন সেই চুরি করা মালটা যখন বাড়িতে নিয়ে আসে তখন খায় কজন? সন্তানেরা সবাই মিলে একসাথে খায়, তাই না? তেমনিও চোর যেদিনকে ধরা পড়ে সেদিনকে মার খায় কজন? বাড়ির সন্তানেরা মার খায়, বিবি মার খায়, কেউ মার খায়, চোর একাই মার খায়। তেমনিও আমরা দুনিয়া জমিনেতে এসেছি আমাদের সন্তানদের জন্য, আমাদের বিবি বাচ্চাদের জন্য। আমরা আমার রবকে ভুলে যাব না, আমাদের রবকে ভুলে যাব না। আমাদের রবকে যদি ভুলে যাই আমাদের অবস্থাও ওই চোরের মতো হবে, আমরা মার খাবো একা, আমাদের বিবি সন্তানেরা তারা মার খাবে না।
আমরা মুসলমান ঘরের ছেলে হয়েছি, আমরা নামাজকে কোনো গুরুত্ব দিচ্ছি না। আমাদেরকে নামাজের গুরুত্ব দিতে হবে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পিছে কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল না। হযরত আনাস বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে 10 বছর ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 বছর ছিলাম। কি ছিলাম? গোলাম হিসাবে। কি হিসাবে? গোলাম, সন্তান হিসাবে তাও নয়, একজন সাহাবী হিসাবে তাই নয়, আমি গোলাম হিসাবে ছিলাম। হুজুর আমাকে যেটা হুকুম করো আমি সেটা করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনোদিন কোনো কথার দ্বারাই, কোনো ব্যবহারের দ্বারাই আমি আনাস আমি কষ্ট পাই। একবার সুবহানাল্লাহ বললেন না? আজ আমরা সেই নবীর উম্মত হয়েছি, এমন কোন মানুষ নেই যে মানুষটা বলবে যে আমার কথার দ্বারাই, আমার ব্যবহারের দ্বারা আমার গ্রামের কোন মানুষ কষ্ট পায়নি। এমন কোন মানুষ আছে বলতে পারবে? সময় চেষ্টা করতে হবে আমার কথার দ্বারাই, আমার ব্যবহারের দ্বারাই মানুষ না যেন কষ্ট পায়। কাল কিয়ামতে মাশারের ময়দানে কিছু কিছু মানুষ উঠবে যে
কাল কিয়ামতে মাশারের ময়দানে কিছু কিছু মানুষ উঠতে লাগবে, কারোর মাথার উপরে থাকবে বকরি, কারোর মাথার উপরে থাকবে বকরি, কারোর গলাতে ঝোলানো থাকবে জমি। এই দুনিয়া ধন সম্পদ কারোর গলাতে ঝুলিয়ে থাকবে। এমন অবস্থা দেখে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতারা প্রশ্ন করতে লাগবে, এদের অবস্থা এমন কেন?
এদের অবস্থা এমন কেন? তখন আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা বলতে লাগবে, দুনিয়ার জমিনে ও ব্যক্তি অপর এক ভাইয়ের কিছু জমি দখল করেছিল, তাই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার গলায় জমি ঝুলিয়ে দিয়েছে। দুনিয়ার জমিনে ও গরিবের মালকে আত্মসাৎ করে খেয়েছিল, তাই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলার গলায় ওটা ঝুলিয়ে দিয়েছে। তোমাকে বলা লাগবে না, তোমার মাথায় অটোমেটিক আল্লাহ ঝুলিয়ে দিয়েছে। বুঝতে পারেন? যখন এই যে জমিনটা, এই জমিনটা বসে আছে, এই জমিনটা কার? কোন যদি প্রশ্ন করা এই গ্রামের একজন মানুষ, সে বলবে আমার। আজ থেকে 10 বছর আগে কাজ ছিল, তার 20 বছর আগে কাজ ছিল, ওনার আব্বাও বলেছিল আমার। তার 50 বছর আগে কাজ ছিল, তার আব্বা বলেছিল আমার। আসলে জমিনটা কার? সবাই তো বলেছিল আমার, কিন্তু আমার আমার বলে তো সবাই চলে গেল। আসলে জমিনটা কার? জমিনটা যার, তিনি হলেন কে? আমাদের রব। আমরা দুনিয়ায় আমার আমার করছি, আমার কিছু না, এই দুনিয়ায় সবকিছুই উপরওয়ালা।
এই দুনিয়াতে আমরা যতদিন এসেছি, আমি অনুরোধ করবো, আজ থেকে 50 বছর আগে তুমি ছিলে না, আজ থেকে 50 বছর পরেও তুমি থাকবে না। এই যে কিছুদিন দুনিয়াতে আছো, দুনিয়াতে এমন কিছু কাজ করো না, এমন কিছু কর্ম করো না যার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে তোমাকে ধরা পড়তে হয়। আল্লাহ যেন সেই অনুযায়ী আমাদের চলতে পারে, চলার তৌফিক দেন সকলে, আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। জি, আমার শরীরটা বড্ড খারাপ, এই অবস্থাতে আমি নসিহত করছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলিয়েছেন, একটু বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আরো কিছু বলার তৌফিক দেন সকলে। বলার ইচ্ছা আছে কিন্তু বলতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে আমার ভাই।
আল্লাহ নবী বেদুইনদের কাছে ইসলামের দাওয়াত দিতে গেলেন। আল্লাহ নবী কেমন করে বেদুইনেরা পাথর নিক্ষেপ করলেন, নবী আমার জমিনেতে বেহুশ হয়ে পড়ে রইলেন। আল্লাহ নবী ওই অবস্থাতে নবী আমার ওঠার চেষ্টা করলেন, কিন্তু না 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 না, নবী আমার ওই জমিনেতে বেহুশ হয়ে পড়ে গেলেন। এমন তো অবস্থা নবী আমার জমিনেতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আল্লাহ নবী ওই ভেবে পড়ে রইলেন, মা নাই বাপ নাই, এতিম সন্তান দুনিয়া জমিনেতে পড়ে আছে, রক্ত মাখা গায়ে। হঠাৎ করে সেই রাস্তা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে লাগলেন। হযরত আবু বকর আল্লাহ নবীকে দেখে আল্লাহ নবীর মাথা খানা কোলের উপরে নিয়ে নিলেন। কোলের উপরে নিয়ে হযরত আবু বকর জজ্জা করে কাঁদতে লাগলেন। হয়তো বোধহয় আমার নবী আর দুনিয়া জমিনেতে নাই, হয়তো বোধহয় আমার নবী দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছেন, এই মনে করে হযরত আবু বকর কাঁদতে লাগলেন। এমন তো অবস্থায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার নবী জ্ঞান খানা ফিরে পেলেন। বেহুশ থেকে জ্ঞান ফিরে পেয়ে নবী আমার বললেন, ও আমার সাহাবা আবু বকর, বাবা এখনো কি আসরের সময় আছে বাবা? ও বাবা আবু বকর, বাবা আমার মাথাটা একটু উঁচু করে ধরো বাবা, আমি একটু আসরের নামাজটা আদা করে নেই।
আমার মাথা একটু উঁচু করে ধরো বাবা, একটু আসরের নামাজটা আদা করে নি। আমরা যদি কেউ বেহুশ হয়ে পড়ে যাই তো আমরা জ্ঞান ফিরে কি বলি? আমি কোথায়, কি দেখছি, সব হলুদ। আমার রাসূলুল্লাহ জ্ঞান ফিরে পেয়ে বলছে আমি নামাজ নামাজ।
নবী আমার জান যায় যায় অবস্থা,
উম্মতেরকে উম্মত সালাত সালাত নামাজ নামাজ ছিল না। আজ আমরা সেই নবীর উম্মত বলে দাবি করি, কিন্তু নামাজ থেকে এটা হিন্দু গ্রন্থ, মুসলমানের কোনো কিতাবে নয়, এটা হিন্দু গ্রন্থের মধ্যে এসছে। এমন একটা দিন আসবে যেদিন দেখবে ফজরে আজান হচ্ছে, মুসলমান ঘরে ছেলে একটাও বাড়ি নেই, সব মসজিদে চলে গিয়েছে। ওই দিন তোমরা যেন মুসলমানদের সাথে লাগতে যেও না, কারণ ওই দিন মুসলমানদের কাছে তোমরা পেরে উঠবে না। কেন? মুসলমান যেদিন আল্লাহর হয়ে যাবে সেদিন এই দুনিয়ার মুসলমানের কাছে কেউ পেরে উঠবে না। আর মুসলমান যেদিন যতদিন এই দুনিয়ার হয়ে থাকবে, এই দুনিয়ার লোক লালসায় যতদিন থাকবে, মুসলমানের উপরে সবাই নির্যাতন করবে। বর্তমানে যেটা হচ্ছে, সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায়। আমাদের বাবরি মসজিদ কে দখল হয়ে গেল, আবার আদিনা মসজিদ নাকি শুনছি সেটাও যাবে, আবার শুনছি দেওবন্দ দারুল উলুম বর্তমান বিশ্বের নাম্বার 1 মাদ্রাসা, সেই মাদ্রাসাটাকেও বুলডোজার চালানোর চেষ্টা চলছে। আমরা মুসলমান না যদি সজাগ হই, আমাদের কাছে সব হারিয়ে যাবে। যদি আমরা সজাগ হই, যদি আল্লাহকে আল্লাহর হতে পারি, এই দুনিয়া আমাদের হয়ে যাবে। আমাদের সকলকে আল্লাহ পাক আল্লাহ তাআলার হওয়ার মতো তৌফিক দান করেন এবং দ্বীন ও শরিয়াত অনুযায়ী যে সমস্ত কথা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কান দিয়ে শোনাচ্ছেন, সেই সমস্ত অনুযায়ী যেন আমরা চলতে পারি, আল্লাহ তৌফিক দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি স্টুডেন্ট, আমি কোনো বক্তা নয়, মাঝে মধ্যে জলসা করি, কোনো বক্তা নয়। আমার কথার দ্বারা কেউ যদি মনে ব্যথা পেয়ে থাকো, আল্লাহ তাআলার মহব্বতে আমাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মতো অধমের দ্বারাই যেন দ্বীনের খেদমত করিয়ে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।